Hello friends, good morning, welcome back to my channel Moon Lifestyle. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যদিও বা এটা কিছুদিন আগেকার ভিডিও, তো এর কিছু এডিটিংয়ের কাজ ছিল, তাই জন্য শেয়ার করা হয়নি। আর এখন দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছি অটো ধরার জন্য। এখানে মন্দিরে যাব, মা মনস্কামনা মন্দিরে পুজো দিতে। আর এই প্রথম মালদায় এসে মা মনস্কামনা মন্দিরে পুজো দিতে যাচ্ছি। এটাই হচ্ছে মা মনস্কামনা মন্দির। তো এখন বাজে সকাল 8টা, আর পুজো শুরু হয় 9টা 10টার দিকে। আর যেহেতু এই প্রথমবার এসছে, তাই জন্য একটু তাড়াতাড়ি এলাম। তো ওখানে গিয়ে তো চারপাশটা ঘুরে দেখলাম। আর মন্দিরটা দেখো একদম রাস্তার সাইডে, আর এখান দিয়েই আমরা স্টেশনে যাই, মানে মালদার যে স্টেশন। তো তারপরে আরও অনেকে আসার পর পুজো শুরু হলো। আর এখানে পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদটা সকলে নাম ডেকে দিয়ে দেয়। পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদ দিয়ে দিচ্ছে সকলকে। তারপরে আমরা যে পুজোতে ধূপকাঠিটা দিই, তো সেটা আমাদেরকে দেয়। তো ওখানে মাকে দেখিয়ে দেওয়ার পরে দেখো সাইডে একটা জায়গা আছে, এই যে আমি ধূপ নিয়ে যাচ্ছি, তো ওখানে রেখে দিয়ে এলাম। এখন সবাই একে একে প্রসাদটা নিচ্ছে, তো আমিও গেলাম, তো ওখানে দাঁড়িয়েছিলাম। তো তারপরে প্রসাদ নিয়ে প্রণাম করে তো এখন রুমে যাব, বেরোবো। তো তার আগে তোমাদেরকে চারপাশটা ঘুরে দেখালাম। এখানে এমনিতে আদার্স টাইম বলতে সকালে তো পুজো হয়, প্লাস বিকেলের দিকে এসেও অনেকে পুজো দিয়ে যায়, বিকেলেতেও পুজো হয়। তো ওখান থেকে ওখান থেকে বেরিয়ে তো তারপর অটো ধরে রুমেতে যাচ্ছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে জানিও।